সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমার বরের উপর একটা ধামাকাদার প্রাঙ্ক করবো। তোমরা আমাকে দেখেই তোমরা অবাক হচ্ছ হয়তো যে দিদি এসব কি পরছে বিয়ের পর। যাই হোক, বিয়ের পর আমার বর আমাকে এসব পরতে দেয় না, তো আমি এসব পরে বসে আছি, দেখবো যে ওর রিয়াকশানটা কী হয়। ও একটা কাজে গেছে, আমি ততক্ষণ ওয়েট করি, তোমরাও ওয়েট করো, দেখতে থাকো। লা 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 সাথিয়া,
খুশি,
তুই চলে আসছো বল? কি রেগে আছো মনে হচ্ছে?
তুই এভাবে কেন সেজে আছিস?
সেজে আছি মানে বসে আছি এভাবে। আমি কয়টা রিলস করলাম, ভিডিও।
তুই শাড়ি নেই?
হ্যাঁ অনেক।
না, তোকে না আমি বলেছি তুই এখন এসব বাদ দিস। এসব কি রে, সব আমার জামা কাপড় পরে আছিস,
তো কি হয়েছে, সবাই দেখিস না পরে?
সবাই পরে তো কি হচ্ছে?
যারা ভিডিওর লাইনে আছে সবাই এসব পরে, এসব মাইন্ড করতে নেই, তুমিও তার জন্য রাগ করো না।
अच्छा।
তোকে আমি বলেছি যে আমি মাইন্ড করবো, ঠিক আছে? ভাল লাগে না এখন।
মাইন্ড করবো
হ্যাঁ, আমি মাইন্ড করবো,
কেন? তাহলে তুমি বিয়ের আগে কেন বলেছো যে কোনো প্রবলেম নেই, তোমার যেটা ইচ্ছে তুমি সেটাই পড়তে পারবা?
ভাল লাগে না এখন। না না, একটা মানে কালচারের ব্যাপার আছে না, তুই এসব কি পড়িস বলতো, ভাল লাগে না আমার।
আমার পার্সোনালি ভালো লাগে।
দেখ তো, দেখ তো কি
কি হয়েছে? কোনো ব্যাপারই না, এসব নর্মাল ব্যাপার আদি।
তোর কাছে নর্মাল হতে পারে, আমার কাছে নর্মাল না, ঠিক আছে?
আমার কাছে যেটা নর্মাল মনে হবে সেটা তোমার কাছেও নর্মাল।
তোর বক বক আমি বেশি শুনতে চাই না, তুই এখনই চেঞ্জ কর, যা
কেন আমি পারবো না?
যা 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 যা।
আমি ভাবলাম যে তুই আমাকে দেখে একটু রোমান্টিক হয়ে যাবি, কিন্তু তা না, তুই একটু এত রেগে আছিস যে আমি কি বলবো সিরিয়াসলি।
রোমান্টিক কি করবো বল, এসব পরে যায় না এখন, বিয়ে করেছিস না,
কি হয়েছে? আমি তো কয়টা রিলস করলাম, আমি ভেবে থাকবো, প্রচণ্ড গরম।
ভাল লাগে না রে। দেখ তো কীরকম মানে এখান থেকে এই যে
কি হয়েছে? তুমি তো পড়ে আছো।
আমি ছেলে মানুষ ভাই,
তো আমার কোনো ব্যাপার না, একই ব্যাপার ছেলে মেয়ে।
তুই বাড়াবাড়ি হয়ে যাচ্ছে দিন দিন। তুই
আমি বাড়াবাড়ি হচ্ছি না, আমি এটাই পরে থাকবো।
মুখের উপর কথা বলছিস,
মুখের ওপর কথা বলতেই হবে। আমি আগেকার বউয়ের মতো না যে চুপ করে আমি বসে থাকবো বা আমি যেটা বলে আমি সেটাই শুনবো।
তো শুনতে হয় না কিছু?
না, আমি সেটা শুনবো না।
তোকে তো আমি বকা দেই না, না
টানছো কেন এটা এরকম করে?
এ দেখ তো কুটুক হয় তো কি
টানলে কি সেটা তোমার বড় হয়ে যাবে? না না থাক, ওটা ভাবেই থাক। হ্যাঁ
দেখ।
টানছো কেন? এটা এরকম করেই থাক।
এটা এরকম করে থাক, ভালো লাগে।
বাইরের লোক দেখলে কি বলবো বলতো? তুই বাইরে বেরোস না, বের হোস না তো আবার?
না, বাইরে বের হয়নি, তবে হবো আজকে এটা পরে থাকবো ভাবছি। হ্যাঁ,
কি ধরনের কথাবার্তা ভাই,
মানে নিজেকে একটু চেঞ্জ করতে হবে, তাই না?
তুই চেঞ্জ
বিয়ে করেছি তো সবসময় আমি শাড়ি পরে থাকবো নাকি? এত গরমের মধ্যে জাস্ট অসহ্য লাগে আমার।
তুই চেঞ্জ, এটা কি ধরনের চেঞ্জ ভাই? তুই কাজে কর্মে চেঞ্জ হওয়া, তুই ডেলি সকালে উঠে কাজকর্ম
না না, কাজকর্মে আমি চেঞ্জ হতে পারবো না। কাজকর্মে আগে বাড়িতে যেরকম ছিলাম সেরকমই থাকবো, বাট ড্রেসের দিক থেকে আমি চেঞ্জ হবো সেটাই। কারণ আমি তো হাউস ওয়াইফ না, আমার তো অন্য একটা প্রফেশন মানে কি লাইফ আছে না, সেটা নিয়ে আমাকে যেতে হবে। তো রেগে যাওয়ার কিচ্ছু নেই, don't mind,
কি সব বলছে, don't mind মানে ভালো লাগে না সত্যি।
নর্মালভাবে জিনিসটাকে নাও, নো ব্যাপার, মানে কোনো ঝগড়া ঝাঁটি কিচ্ছু হবে না।
নর্মালভাবে নর্মালভাবে নিতে পারবো না তো, বুঝিস না কেন? এখন আর চলবে না তো, যা
তো যাই বক বক করিস না তো, মাথা ধরে যাচ্ছে। তুমি যাও ওদিকে যাও।
তুই যা প্লিজ যা, এটা ইয়ে কর, যা চেঞ্জ কর যা।
কি করবো? না না, চেঞ্জ করতে পারবো না আমি। আমি আবার রিলস করবো, ফটো তুলবো, তুমি যাও, মাথা ধরে যাচ্ছে, এত বক বক করছো।
মাথা ধরবে তো, দোষ করবি তুই, আবার মাথা ধরবে, মানে আমি কিছু বললে মাথা ধরে যায় তোর।
দোষ আমি কিছুই করিনি, আমি কি করলাম?
যা যা এগুলো ইয়ে কর, যা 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 প্লিজ, ভালো লাগে না আমার, যা।
একদমই না, না কানের সামনে এসব বক বক করিস না, সিরিয়াসলি অসহ্য লাগে, ভালো লাগে না আমার।
নাইটি আছে, নাইটি পর।
আরে আমি নাইটি শাড়ি এসব তো পরি না, আজকে একটু এটা পরি, অন্যরকম লুক।
তুই এটা পরে শ্বশুর শাশুড়ির সামনে যাবে, ভালো লাগবে?
হ্যাঁ, আমার তো অবভিয়াসলি ভালো লাগবে।
ছি,
ছি মানে ছি বললি?
মানে কীরকম দিন দিন হয়ে যাচ্ছিস বলতো?
হ্যাঁ, তুই তো বিয়ের আগে এরকম ছিলিস না,
একটু হলে তো পরিবর্তন হওয়া দরকার না তোরও।
এই তো পরিবর্তন হয়েছি আমি, এটাই পরিবর্তন শাড়ির থেকে এই।
এটা কি ধরনের পরিবর্তন ভাই? নারী
আমি তো এমনিতেই নারী।
শাড়ির থেকে এরকম এইরকম
হ্যাঁ সেটাই সেটাই, এটাই ভালো অনেক,
কি ফালতু রে ভাই, হাট।
এটাই অনেক ভালো সিরিয়াসলি।
যা যা যা, আমি দেখেও বললাম তুই এসব মানে বিয়ের পরও পড়ছিস, আগে পড়ছিস কিছু বলিনি। যা দেখ মাথা গরম করে, যা যা তুই যা প্লিজ যা
না আমার তো এখন খুব ভালো লাগে। তুই আমার দেখ এরকম কিন্তু ভালো লাগে না, মার খেয়ে যাবি কিন্তু।
যা যা। তুই আমাকে মারবি মানে?
হ্যাঁ
কি বলিস তুই? কি বলিস?
তুই আমাকে ধাক্কা মারছিস কেন? আমি বললাম না আমার যেটা ইচ্ছা আমি সেটাই করবো, তুই একদম চুপ করে থাকবি।
তোকে কি বলছি আমি? না বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু,
বাড়াবাড়ি হচ্ছে না, একদম ঠিক হচ্ছে।
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আমি তোকে আগেও বলেছিলাম আমার যেটা ইচ্ছা আমি সেটা করব, ওটা বিয়ে করেছি, ঠিক আছে?
আমি কিন্তু অত
অজানা না, তুই সব কিছুই জানিস।
থাক তুই,
যা কই যাবে যা, যা চলে যা।
তুই ওরকমই থাক, বুঝছিস তো? চেঞ্জ হওয়া, চেঞ্জ হবি না কোনোদিনও তুই।
না চেঞ্জ হতে চাই না আমি। গাইস সব প্রচণ্ড রেগে গেছে, যাই হোক আমি যাবো না, দেখবো নিজের থেকে আসি কিনা, ঠিক আছে? দেখতে থাকো তোমরা। আমি জানি ও আবার আসবে, আবার রেগে চলে গেছে তো, কিছুক্ষণ পর হয়তো আবার আসবে, দেখতে থাকো।
তু মেরা সাথে।
চল ওইদিকে চাপ,
কি চেঞ্জ করে আসলে মুডটা?
ওইদিকে চাপ, আমার কোনো মুড চেঞ্জ হয়ে ওইদিকে চাপ। সর সর সর, এখান থেকে উত্তর চাপ, ভাগ এখান থেকে ভাগ।
কোথায় যাবো আমি? আমার বিছানা এটা।
তোর বিছানাটা
হ্যাঁ, এটা তোর নাকি?
আমার,
না আমার।
তোর বিছানাটা কি বলে যাতা,
তো আমার না তো কার তোর?
মাথা গরম করে দিচ্ছে একদম। সর, এভাবে থাকিস না আমার সামনে, তুই বাইরে গিয়ে থাক, বাইরে গিয়ে বসে, শোন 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 আমার কথা শোন, তুই বাইরে গিয়ে এভাবে বসে থাক না, সবাই দেখে এসে তোকে কি বলে তুই একবার শুনে আয়, যা বাইরে, তুই যা বাইরে যা।
না আমি এভাবেই থাকবো। আমার শোন শোন শোন, লোকের কথা আমার কিছু যায় আসে না, লোকের কথা আমার কিছু যায় আসে না। আমি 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 তোর সাথে থাকবো, আমার লোকের কথা যায় আসে না।
দেখ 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 কিরকম করছে।
অসহ্য ফিল হচ্ছে, অসহ্য ফিল হচ্ছে, অসহ্য ফিল হচ্ছে।
তোর অসহ্য ফিল হচ্ছে না, তোর এই গেট আপ দেখে আমার অসহ্য লাগছে।
কোনো ব্যাপার না, একটু পরে সহ্য হয়ে যাবে, ঠিক আছে? একটু পরে সহ্য হয়ে যাবে।
কি সহ্য হবে
আমি এমনভাবে মানে কি বলবো, পরে তো নিজে আমার কাছে আসবি।
সেটা বা আসলাম, বাট এরকম খারাপ দেখা যায়, বুঝিস না কেন?
তার মানে বলছি যে আসবি।
ও কি বলে
আমি বললাম না তুমি কিচ্ছু করতে পারবি না, আমি জানি।
কিছু করতে পারবো নাকি? ভালো না, ভালো এটা তো ভালো না, না বুঝিস না?
ভালো, দেখ আমি তোকে একটা কথা বোঝাচ্ছি, এটা কিচ্ছু না, নর্মাল ব্যাপার।
ভালো কি
সব মেয়ে পড়ে, ঠিক আছে, সব বউ পড়ে।
না, ঠিক আছে নর্মাল ভাবলাম, কিন্তু আমি বা তোকে কিছু বললাম না, তুই তো আমার কথা শুনিস না, তো বাইরে কিছু যদি বল তখন?
হুম হুম তুই আমার পাশে থাকলে আমার যথেষ্ট, আমার আর কাউকে দরকার নেই।
তাই
লোকে কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ লোকে আমাকে খাওয়াবে না। আমি একদিন না খেতে গেলে লোকে আমাকে খাওয়াবে না।
তাই নাকি?
বলার মানুষ অনেক থাকে, ঠিক আছে?
এগুলো তো বাইরে গিয়ে পরে ওটা আলাদা ব্যাপার, বা তুই ঘরে
আমি ঘরে ঘরে কে আছে? কে আছে ঘরে? কোনো ব্যাপার না, নো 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 প্রবলেম।
নো প্রবলেম না?
চল দুজনে একটা রিলস করি।
সত্যি
রাজি হয়ে গেছিস, ভালো ভালো কথা। আমি জানি, সিরিয়াসলি আমি জানি তুই এরকমভাবে আমাকে দেখে তুই নিজেকে মানে কি বলবো সামলাতেই পারবি না।
আমার কাছে তো ভালো না, বাইরে তো খারাপ না।
এই এখন তুমি প্রকাশ করলে তো, দেখো দেখো দেখো, এখন তো প্রকাশ করেই নিলে না, তো এতক্ষণ বেকার তুমি বক বক করছো।
সত্যি না, ভাবলাম কি আমি বক বক করে তো লাভ হয় না, তুই আমার কথা শুনিসই না।
তাহলে আমি যেটা বলি সেটাই ঠিক, তাহলে ওটা নিয়ে চলতে থাকো।
ঠিক আছে তাহলে এরম করে থাকবি আজকে থেকে, এরম করে বাপের বাড়ি নিয়ে যাবো তোর,
ঠিক আছে, কোনো ব্যাপারই না আমার।
ঠিক আছে?
ঠিক আছে, okay ডান, ঠিক আছে, চল এখানেই বানাবো।
Okay, it's okay, done. ঠিক আছে চল রিলস বানাবে না কিছু? লা লা না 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 না।
ভালো করে বস।
ও মাই গড।
তুমি তো আমায় ছেড়ে গেছো অনেক দূরে, সুখে থাকা প্রাণের প্রিয়, আমার ভালোবাসা আহ,
ও বাবা, ব্যথা করছে, উঠ। প্রাণের প্রিয়া ওঠো, প্রাণের প্রিয়া। কই রিলস তো বানাচ্ছিস না? শুধু কেন?
তোকে মারবো ধরে। ছি, তুই আমার মুডটাই নষ্ট করে দিলি।
মানে আমি কি করলাম?
আর আমি তোর প্রাঙ্ক করছিলাম। ছি, আমি ভাবছিলাম তুই হয়তো রেগে যাবি এরকম লুকে আমাকে দেখে, বাট না, প্রথমে রেগে গিয়েছিস, তারপরে একটু অন্যরকম হয়ে গেছিস।
কিসের প্রাণ? তাই নাকি ভিডিও করছিস?
আমার প্রাঙ্কটাই নষ্ট করে দিয়েছি।
এ ভাই, তাহলে তো তোকে প্রচুর বোকা দিতে লাগতো বল।
আমার প্রাঙ্কটা নষ্ট করে দিল। আমি ভাবছিলাম হয়তো প্রচন্ড আমায় বকা দিবে, মারধর করে, বাট সেটা কিছুই না।
এ ভাই,
পরে সব কিছু নর্মাল হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। লাস্টে একটু রোমান্টিক হয়ে গেছিলো।
না আমি বকা দিলাম না, কারণ হচ্ছে বেকার বকা দিলে আবার একটা ঝগড়ার সৃষ্টি হবে, তার জন্য কিছু বলিনি ওকে, ঠিক আছে?
এটাই।
ওর যা ইচ্ছে তাই করো, আমার কোনো যায় আসে না, শুধু ভালো দিক দিয়ে, ঠিক আছে? এটা তো অতটাও খারাপ না, তাই না বল?
যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ। ভালো লাগে like, comment, share and subscribe.
চ আমি যাই এখন।
Tata.